আমি মাত্র বিশটা টাকা চেয়েছিলাম আব্বার কাছে আব্বা দশ টাকা দিয়ে বললেন আজকের মাহফিলটা করে এসে বাকি দশ টাকা দেব এটা ছিল আমার আব্বার জীবনের শেষ দিন এবং আমার সাথে আমার আব্বার শেষ কথা ভাইয়ের আমার এই জন্য এই জনপথটা আমার একটু আসতে কষ্ট হয় যে এখানে আসলে আমি ইমোশনাল হয়ে যাই রাস্তাগুলো দেখলেই আমার মনে হয় এই রাস্তায় আব্বা হেঁটেছেন এই রাস্তায় চলেছেন এই রাস্তায় তখন এই রাস্তাটা কত খারাপ ছিল তারপরে আপা এইভাবেই ঘুরে বেড়িয়েছেন আমাদের জন্য আমাদের বড় কিন্তু তিনি দেখে যেতে পারলেন না আমরা কত বড় হয়েছি আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা কখনো ভাবিনি আমি আমাকে কা দিয়ে তুমি এত সকালেই চলে যাবা হাত ধরে তুমি হাথ শিখাতে ব্যথা ব্যাথা আমি বুকে তুলে নিতে হাত ধরে তুমি হাথ শিখাতে ব্যাথা পেলে আমি বুকে তুলে নিতে কোনো বাই না করে কালে আমি তোমার হাতে চোখ মুছে দিতে আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা তুমি তোষিলে বাবা বটারি সায়া আদর সোহাগ দিতে করতে মায়া তুমি তোষিলে বাবা পটারি সায়া কষ্ট করেছি কত কখনো বলনি তুমি আমি অপায়া আজ তুমি দূরে দূর বহু দূরে আজ তুমি দূরে দূর বহু বাবা কখনো ভাবিনি আমি আমাকে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিল তুমি বাবা কখনো ভাবিনি আমি আমাকে দিয়ে তুমি এত সকালেই চলে যাবা বাবা গো বাবা বাবা গো গানটা লিখেছিলাম আমার সন্তান জন্মের পরে কারণ আমার সন্তান জন্মের সময় বুঝেছিলাম একজন বাবা কত আনন্দিত হয় একজন বাবা সন্তান হওয়ার আনন্দটা কিভাবে উপভোগ করে এটা বাবা হওয়ার পরে বুঝেছি মাঝে মাঝে নিজের সন্তানকে আদর করার সময় বাবার স্মৃতি মনে পড়ে ভাইরা আমার যাদের বাবা আছে দয়া করে বাবাকে কষ্ট দিবেন না মনে থাকবে মাকে কষ্ট দিবেন না এই সম্পদ হারিয়ে গেলে আর পৃথিবীতে তল্লাশি করে খুঁজে পাবেন না এই জমিনে খুঁজে পাবেন না কি হারালেন এটা হারানোর পরে বুঝবেন কি আছে এটা থাকতে বুঝবেন না যেই বাড়িতে পেয়ারা হয় যেই বাড়িতে বড়ই হয় সেই বাড়িতে দেখবেন পেয়ারা বোরোয় এর কদর কম যাদের বাড়িতে পেয়ারা নাই তারাই জানে যে এটা কিনে খাইতে গেলে কয় টাকা খরচ হয় ঠিক না ভাই ঠিক তো যাদের বাবা আছে তারা হয়তো বুঝবেন না আমাদের যাদের বাবা নাই তারা বুঝবো যাই হোক বাবার স্মৃতিচারণ করাটাই মাহফিলে ঠিক না আর এটা উচিত হয়নি কারণ আপনারা টাকা দেয়নি আমার আব্বার কথা বলবো কেন এটা তো ঠিক লস্কর বাইতু সালাম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আঠাশতম তাফসিল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম সর্দার সাহেব লস্কর বাইতু সালাম জামে মসজিদের শ্রদ্ধাভাজন সভাপতি আলোচনা করেছেন জনাব মাওলানা কামরুল ইসলাম সাহেব হজরত মাওলানা আমিন রহমান সিরাজি ইস্তাদজি এছাড়া আলোচনা করেছেন আজকের মাহফিলে উনি আমার পরে উঠলে ভালো হতো দূর থেকে এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভুভাত সিরে কোরআন হজরত মাওলানা মুফতি সিফাদ জামিল সাহেব বরকাতি হুম এছাড়া দারে বামে আরও মনে ব্যক্তিবর্গ আছেন আমার সামনে ভূষ্ট দিনদারি মান্দারা মুসলমান বাবাজিরা পর্দার অন্তরালে মহিলা প্যান্ডেল ফিল আপ করে দিয়ে ছাপিয়ে গিয়েছে আমার মা বোনেরা এবং আমি শুনেছি এই জায়গার মাহফিলে হিন্দুরাও সহযোগিতা করেন এমনকি পার্কিংয়ের দায়িত্বেও থাকে হিন্দুরা তো হিন্দু ভাইরাও যারা রয়েছেন তাদের তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি সালাম জানাচ্ছি আমার সকল মুসলিম নরনারীদেরকে আচ্ছালাম আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আল্লাহ চাইলে অন্য কোন প্রাণী করে আমাদেরকে পাঠাতে পারতেন অন্য কোন প্রাণী করলে আমাদের মশা বানাইলে একটা থাপ্পড়ে শেষ হয়ে যেতাম যদি আমাদেরকে মাসি বানাতো তাহলে বাড়ুনের আঘাত খেয়ে বা ঝাড়ুর আঘাত খেয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হতো এমন কি আমি বলি পৃথিবীর প্রতিটা প্রাণীকে আল্লাহ এক একটা সফটওয়্যার দিয়ে তৈরি করে দিয়েছেন যেমন উদাহরণ দিতে যে বলি শিয়ালের কথা চিন্তা করেন এই শিয়াল তারা মুরগি ধরুক আর না ধরুক ইমানদার আল্লাহওয়ালা শিয়ালো যদি হয় তাও দিনের আলোতে বের হয় না কারণ তার সফটওয়্যার হলো যে দিনের আলোতে বের হওয়া যাবে না ওর আল্লাহ সফটওয়্যারই দে তুই রাত্রে বের হবি হুক্কা হুয়া করবি যার বাড়ি পাবি সুযোগ পাবি মুরগি ধরে খাবি ওদের বাচ্চারা কোনো দিন ওদের আব্বাকে বলিনি আব্বা তোমরা তো মুরগি চুরি করো আমরা তো করি না তা আমরা বের হই বলেছি কোনো দিন কারণ কি আল্লাহ ওদের একটা সফটওয়্যার দিয়ে দিয়েছে যে সফটওয়্যারের বাইরে ওরা যাইতে পারে না আর আল্লাহ মানুষকে যে সফটওয়্যার দিয়েছে সফটওয়্যারটা হলো স্বাধীন সফটওয়্যার আপনি চাইলে আল্লাহর পথে চলতে পারেন চাইলে শয়তানের পথে চলতে পারেন ডিসিশন আপনার আপনি কোন পথে চলবেন এই সিদ্ধান্ত নেওয়ার তহফিক দিয়েছেন কে আল্লাহ শুধুমাত্র মানুষকে অন্য সব প্রাণীকে সুন্দর বাঘ বসবাস করে ও কোনোদিনও লোকালয়ে হয়তো ভুল ক্রমে ক্ষুধার তার মাঝে মাঝে পথ ভুলে আসে আসলেও বাঙালি কি জিনিস এটা বুঝতে পারে ঠিক না ভাই ঠিক মানে এরম ঠিক বললাম তো তো এই যে অবস্থা করে করে তো ভুল এসে বুঝতে পারে যে আজকে নদী পার হয়ে কেন এপারে আসলাম ওদের সফটওয়্যারের মধ্যে এটা নাই ভুল করে এসে পড়ে এইভাবে এক একটা প্রাণীর এক একটা সফটওয়্যার আল্লাহ লোড করে দিয়েছে কিন্তু মানুষকে দিয়েছে যা মনে চাই তাই করো খাইলে চাইলে খাইতে চাইলে খাইতে পারো রোজা রাখতে চাইলে রোজা রাখতে পারো মসজিদে চাইলে যাইতে পারো মন্দিরে যাইতে পারো নামাজ চাইলে পড়তে পারো না চাইলে না পড়তে পারো যদি চাও ধানমন্ডি বত্রিশে দিয়ে ঘর ভাঙতে পারো যদি চাও প্রতিবাদ